এমনও দেশ আছে যে দেশে একটিও মসজিদ নাই, অথচ মজার বিষয় হচ্ছে ওই দেশে মানুষ নামাজ পড়ছে বিল্ডিং ভাড়া করে। পৃথিবীর এমন এমন কি দেশ আছে যেখানে মসজিদে ওপেন আজান দেওয়া এবং মসজিদে গিয়ে প্রকাশ্যে নামাজ পড়া সাংবিধানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, অথচ ওই দেশের সামান্য point zero zero five percent অর্থাৎ দশ বারো হাজার মানুষ এক ওয়াক্ত নামাজও মিস করছে না। আর আমার দেশে তিন লক্ষ মসজিদ, অথচ ওয়াক্তিয়ার নামাজে লোক তিন লক্ষ হয় না। তিন লক্ষ মসজিদে ফজরের নামাজে মুয়াজ্জিন আজান দেয়, সে মুয়াজ্জিনই ইমামে আপনার কি দাঁড়ায়, কষ্ট করে খাদেমকে টেনে উঠায়, দুজন মিলে ফজরের কি নামাজ পড়ে, অথচ মসজিদ তিন লাখ। এবার কোন কোন দেশে আপনার কি নেই, মসজিদ নেই শুনেন, অথচ সে দেশের শতভাগ মানুষ নামাজ পড়ে। এক নম্বর হচ্ছে ভুটান। গোটা ভুটানে একচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের একটা দেশে, প্রায় বাংলাদেশের সমান, আমাদের দেশ হলো ছাপ্পান্ন হাজার, ওদের হচ্ছে একচল্লিশ হাজার। সেই দেশে একটি মসজিদও নাই। নীতিগতভাবে তারা সেখানে সাংবিধানিকভাবে তারা লিখে দিয়েছে, আইন পাশ করেছে, কোনো মসজিদ এদেশে হবে না। কারণ কি জানেন ইসলাম কেন সেরা? শুনলে অবাক হয়ে যাবেন। ভুটানের প্রধানমন্ত্রী, ভুটানের কূটনীতিবিদ, ভুটানের পুরো ভুটান জাতিটাই এটা বিশ্বাস করে যদি একটা মসজিদ করা হয় তাহলে এই ভুটানে মুসলিমের পার্সেন্টেজ এতটা বেড়ে যাবে, পাঁচশো বছর পরে ওই দেশে আর বৌদ্ধ পাওয়া যাবে না। পড়ুন সুবহানাল্লাহ। এর মানে কি? এর মানে হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম এবং এটাই চূড়ান্ত যে কেয়ামত পর্যন্ত ধীরে ধীরে এখন দুইশো কোটি, আগামী পঞ্চাশ বছর পরে হবে আড়াইশো কোটি। আমেরিকাতে এখন এই মুহূর্তে থ্রি পয়েন্ট সামথিং মুসলিম, আমেরিকাতে পঞ্চাশ বছর পরে হয়ে যাবে ফিফটি পার্সেন্টেরও কি বেশি মুসলমান। অথচ আমার দেশে মুসলমান আছে, ইসলাম নেই। আমার দেশে ইয়াং ছেলেরা মসজিদমুখী হতে চায় না। এই জুমার নামাজে মাশাআল্লাহ কি ভরে যায়, এই ফ্লোর, পরের ফ্লোর, ছয়তলা পর্যন্ত সব ভরা। কিন্তু যখন এই নামাজের শেষ হয়ে যায়, এই জুমার পরে আসরের নামাজই দেখবেন দুই কাতারে শেষ। অথচ ভুটানে একটা মসজিদও নেই, সাড়ে আট হাজার মুসলমান, কেউ নামাজ ছাড়া থাকে না। এরকম অনেকগুলো দেশ আছে যেখানে মুসলিমের সংখ্যা এত নগণ্য। আপনি কি ইয়াতে যান, ব্রিটেনে যান, ব্রিটেনে যান, লন্ডনে আপনি গিয়ে দেখেন আপনার এক কিলোমিটারের মধ্যে দুইটা মসজিদ, অথচ মসজিদ না, বিল্ডিং ভাড়া করে মুসলিম কমিউনিটিরা নিজেদের পকেটের টাকায় বিল্ডিং ভাড়া করে সেখানে নামাজ পড়ে। আজকে বাংলাদেশে একটা মসজিদও পাবেন না যে কিনা কোনো বিল্ডিংয়ে নামাজ পড়ছে, একটা মসজিদও পাবেন না। প্রতি মাসে তারা ভাড়া দেয়।
খেয়াল করেছেন? প্রত্যেক মাসে আজকে এখানে যে আপনারা কি যারা আছেন, যদি আমি বলি পাঁচশো টাকা করে কি দিবেন, এই মসজিদের ভাড়া হচ্ছে এক লাখ টাকা। এই মসজিদে যারা আপনারা আছেন, আপনারা এই পাঁচশো জন বা এক হাজার লোক এখানে কি নামাজ পড়েন? জুমার দিনে তিন হাজার লোক কি নামাজ পড়েন? আপনারা পাঁচশো টাকা করে দিবেন, কেউ মসজিদে আসবেন না, এক কাতারও হবে না। এটাই হচ্ছে ইমান, এটাই হচ্ছে ইসলাম। আজকে বিশ্বের এমন এমন কি রাষ্ট্র আছে যেখানে একটা মসজিদও নেই, অথচ সেখানে মুসল্লিরা নিজেদের পকেটের টাকায় ভাড়া নিয়ে নামাজ পড়ে। This is Iman. You have a lot of opportunity to pray to Almighty in every single day, minimum five times salah. তোমার কাছে সুযোগ আছে নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত, অথচ যুবক তুমি নামাজ পড়তে আসো না, যুবক তুমি নামাজ পড়ো না। অথচ বিশ্বনবী কি বলেছেন? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। অতএব আমরা যেন নামাজটা পড়ি, আমরা যেন ওই দেশের কথা চিন্তা করি যে দেশে মসজিদ নেই, প্রকাশ্যে নামাজ নেই, প্রকাশ্যে আজান নেই, তারা কি নিজেরা ভাড়া করে ছোট্ট ছোট্ট জায়গায় জামাতের সহিত নামাজ পড়ছে। অতএব আমরা যাতে করি বিনা টাকায়, কোনো খরচবিহীন, মসজিদে এসি আছে, সব আছে, কি অসাধারণ মসজিদের গেট আপ সেট আপ, তারপর আমরা নামাজ পড়ছি না। আল্লাহ পাক আমাদের যেন নামাজ পড়ার সুযোগ করে দেয়, আমিন।